আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Nayeem Vlogs। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুর স্টেশনে এবং আমার পাশে দাঁড়িয়ে আছে ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেন। দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে রংপুর অভিমুখী, সরি, ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের যে স্নিগ্ধা চেয়ার, সেই স্নিগ্ধা চেয়ারের কিন্তু ভাড়া আর আগের ভাড়া নেই। আগে 966 টাকা ছিল, এখন কিন্তু সেটির ভাড়া পরিবর্তন করা হয়েছে। আমি এখন এসি চেয়ারের ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাবো এবং ভাড়া সম্পর্কে কথা বলবো। দর্শক, আমি এই মুহূর্তে ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের স্নিগ্ধা চেয়ারের ভেতরে। আমি আপনাদেরকে স্নিগ্ধা চেয়ারগুলো দেখানোর একটু চেষ্টা করতেছি। দর্শক, ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের কিন্তু মিডিল পয়েন্টে চারজন বসার কিন্তু একটি স্পেস রয়েছে। আপনারা যদি একসাথে ফ্যামিলির চারজন থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিটগুলো নিতে পারেন। এখানে একটি টি টেবিলও রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের যে স্নিগ্ধা চেয়ার, স্নিগ্ধা চেয়ারের যে মিডিল পয়েন্টে চারজন বসার যে অপশন রয়েছে, আমি কিন্তু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি কিন্তু আরেকটি জিনিস দেখাবো যে স্নিগ্ধা চেয়ারের ভেতরে কিন্তু লাগেজ স্থান রয়েছে। দেখেন, লাগেজ রাখার জন্য কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে এসএস পাইপ দিয়ে। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আরেকটি বিষয়, এটি কিন্তু 10, 11 নাম্বার থেকে শুরু করে একদম আপনার হচ্ছে আমি গিয়ে দেখি, সরাসরি দেখানোর ট্রাই করি, 44, 45 পর্যন্ত কিন্তু রয়েছে এবং 50, 51 কিংবা আরও যেগুলো 48, 49, 52, 53, 54 নাম্বার সিটের যাত্রীরা আপনারাও কিন্তু এখানেই রাখতে পারবেন। আপনারা এখানেই সবাই মিলে একটু কষ্ট করে রাখতে হবে আর কি, কষ্ট। দর্শক, তা আমি ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের কিন্তু স্নিগ্ধা চেয়ারের যে ভিতরের দৃশ্যটি ছিল আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ভাড়া প্রসঙ্গে কথা বলি। দর্শক, ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের স্নিগ্ধা চেয়ার প্রতিটি সিট অর্থাৎ একটি সিট 1300 টাকা। অনলাইনে কাটলে 20 টাকা চার্জ প্রযোজ্য। অনলাইনের ক্ষেত্রে 1320 টাকা ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের স্নিগ্ধা সিটের ভাড়া পড়বে। আরেকটি বিষয়, স্নিগ্ধা এবং এসি একই জিনিস। স্নিগ্ধা এবং এসির মধ্যে কোনো ভেদাভেদ বা কোনো পার্থক্য নেই। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে স্নিগ্ধার যে বাথরুম রয়েছে, আমি আপনাদেরকে বাথরুম দেখানোর একটু ট্রাই করব। আর একটু বিষয় দর্শক, এখান দিয়ে কিন্তু এসিগুলো নিয়ন্ত্রণ করা হয়। এটি কিন্তু ভিতরে ইলেকট্রিক জিনিস রয়েছে। দর্শক, এই যে এটি ছিল ঢাকা অভিমুখী আন্তনগরের টয়লেট। টয়লেট কিন্তু সম্পূর্ণ হাই কমোড। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, সম্পূর্ণ হাই কমোড রয়েছে। দর্শক, এই ছিল ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের স্নিগ্ধা চেয়ার। সকলে ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।